জিজ্ঞাসাবাদ করতেছে আলী হাসান উসামা হারুন আর তুমি, তোমাদের টার্গেট কি, মাকসাদ কি, তোমরা গোপনে গোপনে বৈঠক করো, একসাথে চলো। আমি কই হ্যাঁ মিছা কথা, কোনো গোপন বৈঠক নাই, কোনো ধরনের আমাদের আলাদা তিনজনের কোনো প্ল্যান নাই। আমরা প্রত্যেকে কোরআন হাদিসের একজন নগণ্য খাদেম হিসাবে আমরা চেষ্টা করি কোরআন হাদিসে যা আসে এটাকে কাটছাট করা ছাড়া, রাগটাগ করা ছাড়া, পরিবর্তন করা ছাড়া, কোনোটাকে গোপন করা ছাড়া উম্মতের সামনে তুলে ধরতে। এছাড়া কোনো আমাদের সাথে কোনো ইয়া নাই। এখন দেখেন আমরা কোথায় যাই গেছি, কোথায় যাই কিনা, বসি কিনা, এটা নিয়ে তারা পেরেশান। এখন আমাদেরকে একসাথে মামলা দিছে, একসাথে একসাথে মামলা দিলে এখন কি আমি বাধ্য হয়ে তো ওখানে কি হইতে হয়েছে, একসাথে হইতে হয়েছে না, আপনারা দেখছেন না? এখন দেখবেন হয়তো এটার জন্য আবার নিয়ে যাবো জেলকা, তোরা এই এই যে এখানে কি কি করছো, এই যে এটা দেখেন, বুঝে কি যে কি যে বুঝে না তাও বুঝে না। আরে আমার পিটাইতেছে ওই আমি আর আলী হাসান উসামা এই মহিবুল্লাহ জামজোনাথ বাবুনগরের সাথে বায়াত কেন বায়াত হইছি, মানে এই কথা বলি না কেন যে আমরা ওখানেও একসাথে হয়েছি। আমি তো আশ্চর্য কথা, সারা দেশের বিভিন্ন জায়গায় ওনার সাথে দেখা হয়েছে মাহফিলের মাধ্যমে। তো ওখানেও মাহফিল ছিল, ওনারও মাহফিল আমারও মাহফিল। উনি আমার বলছে নবী ভাই আপনি তো হজর রাতে বায়াত হয়ে গেছেন, খেলাফত পাইয়া গেছেন, এজাজত দিয়ে দিয়েছেন, আমার একটু হজরতের সাথে কি করা, আমি হজরতের সাথে নিসবত জড়াবো, মানে আমার হুজুরের সাথে নিসবত করাতে বায়াত। অবশ্যই আসেন। শাইখের কাছে গেছি, ওস্তাদজি আলী হাসান উসামা আপনার আরেকজন শাগরিদ মুহিব্বিন এবং আলহামদুলিল্লাহ সারা দেশব্যাপী হক কথা বলে যাচ্ছে, আপনি হুজুর বলতেছে অবশ্যই হুজুর হাতে বায়াত করেছে, এটা বলে আমি এটা তো বাইরে হয়েছে, বাইরে এটা এটা গোপন হলো কেমনে বুঝলেন মনে দুঃখের কথা কারে বলবেন, কিন্তু মানে আমি জঙ্গি হইলাম কেমনে? আমার শায়েখ, আমার মাদ্রাসা, মসজিদ সব কিছু আছে, আমি কার সাথে জড়িত, কোথায় পড়ালেখা করছি, আমার উস্তাদ আছে, উস্তাদের বাড়িতে আছি, এই উস্তাদের উপরও কত টর্চার, কত কিছু, কত হুমকি, কত ধমকি। আলী হাসান উসামা দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাকে নেক হায়াত দান করেন, উম্মতের কল্যাণে কবুল করেন। উনি বাইর হইছে একটা এক তার বাবা ওই যে হরেক মাল বিক্রি করে, হরেক মাল বুঝেন আপনারা, পয়সা লন দুই টাকা, সাইলন দুই টাকা, কানের দুল, নাক ফুল, এই সেই হাবি জাবি গ্রামে গ্রামে। আগের দিন আমাদের এখানে দেখছি ওই ওদের বাড়ি হলো সিলেট, সিলেট অঞ্চলে। ছেলেটা নাইনে না টেনে পড়ে সরকারি মাদ্রাসা। তো শুধু যে আলহামদুলিল্লাহ দীর্ঘ এক বছর পরে শায়েখ আজকে প্রথম রমজান দিন জেল থেকে বের হলেন, আল্লাহ শুকরিয়া। ওমা পরের দিন ধরে লয়েছে ভাই জঙ্গি, আলী হাসান উসামা বলে জঙ্গি, স্ট্যাটাস দিছে এই জন্য ও জঙ্গি, কিচ্ছু জানে না, বিশ্বাস করানো ছিল জেলে দেখছি তো। এখন বলেন এগুলো তুই কষ্ট কি লাগে, তো এগুলো আমরা আমাদেরকে জেলে কি আমরা গেছি আপনারা নিছেন কথা বলেন। জসিমউদ্দিন রহমানী সাহেবের নাম বললেও মামলা খাইবেন, চিনলেও মামলা খাইবেন, ওয়াজ শুনলেও মামলা খাইবেন। এটা হলো তাদের সিদ্ধান্ত। আমারে নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে জসিমউদ্দিন রহমানী যে বিল্ডিং এ থাকে ওই বিল্ডিং এ পাঁচ মাস আটকায় রাখছে। কারণ জসিমউদ্দিন রহমানের কাছে আমি গেছি না, আমাকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। আর জসিমউদ্দিন রহমানী সাহেব কি জঙ্গি, কি জঙ্গি, কি করছে, কয়জনের মারছে, কয়জনের খুন করছে, কয়জনের ধর্ষণ করছে, একজনের। উচ্চ আদালত তাকে কি দিয়ে দিছে? খালাস দিছে, জামিন দিছে, জামিনযোগ্য। আর এখানে ওনারা ছাড়তেছে না যে না এবারে জঙ্গি হয়ে যাবে। তখন আপনারা মনে করছেন আমরা বাইরে থাকলে জঙ্গি হইব, জসিমউদ্দিন রহমানী বাইরে থাকলে জঙ্গি হইব। আল্লামা মামুনুল হক আজকে তিন বছর।